আপনার যদি আইএলটিএস 5.5 থাকে এবং ব্যাচেলরের জন্য পড়াশোনা করতে আসতে চান, অথবা আপনার যদি আইএলটিএসে ওভারঅল 6 থাকে এবং মাস্টার্সের জন্য পড়াশোনা করতে আসতে চান, আমি আপনাকে সাজেস্ট করতে পারি আপনি এস্তোনিয়াতে আসতে পারেন। তো এস্তোনিয়াতে কেন আসবেন? এস্তোনিয়াতে পাবলিক ট্রান্সপোর্টেশন টোটালি ফ্রি, এখানকার জব মার্কেট বেশ ভালো, মিনিং আপনার জব খুঁজে পাওয়া অনেক সহজ। এখানকার থাকা খাওয়ার খরচ অনেক কম আপনি যদি কম্পেয়ার করেন অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রি অথবা সেনজেন কান্ট্রিগুলোর সাথে। Estonia ডেফিনেটলি একটা সেনজেন কান্ট্রি। আর সবথেকে বড় সুবিধা যেটা হচ্ছে, আপনি এস্তোনিয়াতে স্টুডেন্ট হিসেবে পড়তে আসলে আপনি পড়াশোনার সাথে সাথে আপনি ফুল টাইম জব করারও অনুমতি পাচ্ছেন। মিনিং আপনার যে টিউশন ফি অথবা আপনার থাকা খাওয়ার খরচ আপনি এটা নিজেই বেয়ার করতে পারবেন আপনি যদি ফুল টাইম জব করেন। তো আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে Estonia সম্বন্ধে, তাহলে আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন। আমি আপনাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করব। ধন্যবাদ। দেখা হবে তাহলে অন্য কোনো ভিডিওতে। টাটা।